কড়িটা নেয়। আপনি প্রথমে মনে মনে ভাবেন যে দশ বছরের জন্য ফিক্সড করলে এক লাখ টাকা দিলাম, দশ বছর পর আমাকে কত দিবে? দুই লাখ টাকা দিবে, বিরাট একটা অঙ্কের টাকা পাবো। এই যে মনে মনে করেন, আসলে কিন্তু প্রত্যেক এরকম কোম্পানি আমাদেরকে বোকাই বানায়। এক নম্বর সুদ তো সেটা হয়, তারপরে বোকা বানায়। আজ থেকে দশ বছর আগে আপনি যেই জমিটা এক লক্ষ টাকায় কিনেছিলেন, আজ সেটা আপনি দুই লক্ষ টাকায় পাবেন না, তারও বেশি হয়ে যাচ্ছে। তাহলে ওরাই আসলে আপনার পয়সা করে নিয়ে উপকৃত হয়েছে, আপনাকে আমাকে বেকুব বানিয়েছে মাত্র সত্যিকারে। সেই কারণে উচিত হবে প্রত্যেক জ্ঞানী মানুষের এবং মুমিন মানুষের যে তারা এরকম ফিক্সড ডিপোজিট এবং অন্য সন্ন্যতে না রেখে সুন্দর ব্যবসা বাণিজ্যে রাখবে। আর যদি রাখতেই হয় তাহলে সুদের পয়সা নিবে না, এটাই হচ্ছে সমাধান। এখন আমাদের আরেকটি পয়েন্ট, এই যে ঋণের কিছু কথা আসলো, ঋণ লেনদেন, এতে বেশি নিলে সুদ হয়, বেশি দিলে সুদ হয়। তাহলে ঋণের শরীয়তে ইসলামে ঋণের সহি প্রথা কি, সহি নিয়ম কি, কিভাবে ঋণ লেনদেন করতে হবে, এই জিনিসটা আমাদের জানা উচিত। প্রথমত বলবো ভাই, ঋণ লেনদেন ইসলাম বৈধ করেছে। মানে কারো কিছু পয়সা কড়ির প্রয়োজন হয়েছে, তাই অপরের কাছ থেকে ধার নিবে, নেওয়ার পর তার প্রয়োজন পূরণ করবে, এটা ইসলামে বৈধ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মা ফাকতুবু। হে মুমিনেরা, তোমরা যদি ঋণ লেনদেন করো একটা বিশেষ সময়ের জন্য, তাহলে সেটা লিখে রাখো যে আমি অমুকের কাছ থেকে এত ঋণ নিলাম, এত সময় দিতে হবে, এই লেখালেখি করে রাখো। তাই ঋণ লেনদেন ইসলামে বৈধ। শুধু বৈধ হয় না ভাই, যারা এক অপরকে ঋণ দেয় তার জন্য অনেক নেকি রয়েছে। তার মধ্যে একটি হাদিস শুনে একটি সওয়াব শুনেন, ঋণ দিলে কত নেকি পাওয়া যায়, কত সওয়াব পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মুসলিমিন ইউকরিদু মুসলিমান কারদান মাররাতাইন, যে কোন মুসলিম কোন মুসলিম ব্যক্তিকে দুইবার ঋণ দেয়, ইল্লা কানা কা সাদাকাতিন মাররাহ কা সাদাকাতি মাররাহ, তাহলে তার একবার সদকা করার মতো হয়ে যায়।
সুবহানাল্লাহ।
হাদিসটিকে ইবনে মাজাহ বর্ণনা করেছেন, শেখ আলবানী হাসান বলেছেন, এটা আল গালিলে দেখা যেতে পারে। কোন মুসলিম ব্যক্তি কোন মুসলিম ব্যক্তিকে যদি ঋণ দেয়, তাহলে দুইবার ঋণ দেয়, তাহলে একবার সদকা করার মতো। এত সুন্দর কথা ইসলাম বলেছে। তাই ঋণ দেওয়া বৈধ, ঋণ দিলে নেকি আছে ও সওয়াব আছে, কিন্তু উদ্দেশ্য কি? ঋণ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, ইসলামের দৃষ্টিতে উদ্দেশ্য হবে যেই অভাবী ব্যক্তি আপনার কাছে ঋণ নিতে এসেছে তাকে সাহায্য করা, তাকে হেল্প করা, এটা হচ্ছে উদ্দেশ্য। কিন্তু এই উদ্দেশ্য ব্যতীত যেগুলা ব্যাংকে হয় সেটা কি? আপনার বাড়ি তৈরি করতে হবে, আপনাকে হেল্প করার ইচ্ছা হয় ওদের?
আপনাকে যখন আমরা গ্রামে গঞ্জে এরকম সুদের ঋণগুলো নেওয়া হয়, আপনাকে আপনাকে হেল্প করার, সাহায্য করার নিয়ত থাকে না, আমরা থাকে এই ঋণের মাধ্যমে ফায়দা নেওয়া, ঋণ দেওয়ার মাধ্যমে কি নেওয়ার, লাভ নেওয়ার, ফায়দা ফায়দা নেওয়ার ওদের ইচ্ছা থাকে, আপনার আপনার সাহায্য করার ইচ্ছা থাকে না। ইসলাম বলছে আপনি কোন মুসলিম ব্যক্তিকে সাহায্য করবেন, এটাই হবে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার জন্য ওই মানুষের আপনি সাহায্য করবেন। এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাফাসা মান নাফাসা মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, যে ব্যক্তি কোন মুমিনের দুনিয়াবি কোন কষ্টকে দূর করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তার কষ্টকে দূর করবেন। তাহলে মুসলিম ব্যক্তি মুসলিম ব্যক্তিকে ঋণ দিবে কি উদ্দেশ্যে? তাকে সাহায্য সহানুভূতির উদ্দেশ্যে। আর এই কারণেই যখন আপনি ওকে সাহায্য করতে যাবেন তখন ওর অনেক সময় কষ্ট হতে পারে, পুরা ঋণ ছয় মাস পর আপনাকে দিতে চেয়েছিল, পারছে না। আল্লাহ বলছেন ফানাযরাতুন ইলা মাইসারা, তাহলে একটু তাকে অবকাশ দেওয়া হোক। কিন্তু মনে রাখবেন, আমাদের সমাজে কিছু খুবই অপদার্থ মানুষ হয়েছে যারা মানুষের কাছে ঋণ নেয় না দেওয়ার উদ্দেশ্যে। প্রথমে তার নিয়ত আছে কি, যে ঋণ তো নিচ্ছি কিন্তু আমি একে ফেরত দিব না, মানে ডাইরেক্ট চুরি করতে যায় না, ডাইরেক্ট ডাকাতি করতে যায় না, কৌশলে আপনার কাছ থেকে টাকাটা নিয়ে নিচ্ছে। ভাই আমার এই সমস্যা এই সমস্যা, এক মাস পরে দিব, মানে যত কিছু বলার সে বলে দিল, আপনি বিশ্বাস করে টাকাটা দিয়ে দিলেন। আসলে তার অন্তরে আছে যে ঋণ নিব, তারপরে আর একে কোনো টাকা ফেরত দিবে না। এরকম ব্যক্তি একাধারে অনেকগুলা পাপ করছে। এক নম্বর আপনাকে ধোকা দিচ্ছে না, দেয় না, প্রতারিত প্রতারণা করছে। দ্বিতীয় নম্বর আপনাকে মিথ্যা বলছে, জেনে শুনেই আপনাকে মিথ্যা বলেছে। তৃতীয় নম্বর মনে রাখবেন, সে একজন মুসলিম ব্যক্তিকে পেরেশান করছে এবং ওর মাল সম্পদ বাতিল পদ্ধতিতে গ্রাস করছে, খেয়ে নিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা এক অপরের মাল আপোষে অন্যায়ভাবে গ্রাস করো না, খেও না। মনে রাখবেন, এরকম কেউ যদি করেও থাকে দুনিয়াতে, দুনিয়াতে আপনাকে পয়সা ফেরত দিক বা না দিক, কিয়ামতের দিনে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে আদায় করে আপনাকে অবশ্যই দিবেন। তো এটা হচ্ছে বর্তমান যুগের একটা বড় সমস্যা। তাই বলছিলাম যে তাহলে কর্জের বিধান আপনারা জানলেন, ইসলামে এটা বৈধ, এক অপরকে দেওয়া যাবে, দিলে সওয়াবের কাজ, এবং এই জিনিসটা হবে একমাত্র তাকে সাহায্য করার জন্য। ঋণের মাধ্যমে তার ক্ষতি করা, ঋণের মাধ্যমে বেশি পয়সা ইনকাম করা, এটাকেই বলা হচ্ছে সুদ। সেই কারণে ইসলামে একটি কায়দা, মূলনীতি রয়েছে। এই মূলনীতিটাকে অনেকে হাদিস বলেছেন, তবে হাদিস হিসাবে এটা একটু দুর্বল। তবে মওকুফ হাদিস অর্থাৎ সাহাবীর এটি কথা, এতে কোনো সন্দেহ নেই এবং সহি, যেটা একটা মওকুফ হাদিস এবং এটি একটি কায়দা ফিকহিয়া বা ফিকহার মূলনীতি। সেই মূলনীতিতে বলা হচ্ছে কুল্লু কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবা, প্রত্যেক এমন ঋণ, প্রত্যেক এমন কর্জ যার মাধ্যমে লাভ আসে সেটাকেই সুদ বলে।
প্রত্যেক কর্জ, প্রত্যেক ঋণ যার মাধ্যমে কি আসে, লাভ আসে, সেটাকে কি বলে? সুদ আসে। সেটা আপনি কারো কাছ থেকে ঋণ নিয়েছেন, নেওয়ার পর বেশি দিতে হচ্ছে ডাইরেক্ট, এটা তো বুঝাই যাচ্ছে। এমনও যদি হয় যে একজন খুব প্রভাবশালী মানুষ, তার হাতে অনেক চাকরি বাকরি আছে এবং সেই ব্যক্তির কাছ থেকে আপনি আপনি ঋণ নিতে গেলেন, যখন ঋণ নিলেন বা ওই ব্যক্তি আপনার কাছে ঋণ নিতে আসলো, যখন ঋণ নিল তখন আপনি বললেন যে আমার ছেলের চাকরিটা করে দিবেন একটু, তাহলে এই ঋণের মাধ্যমে আপনি কি করছেন? উপকৃত হচ্ছেন। এরকম হওয়াটাও সুদ। কুল্লু কারদিন জাররা নাফান ফাহুয়া রিবা, এটি একটি ফিকহি মূলনীতি। তাই মনে রাখবেন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছেন কুল্লু শাইইন আতাইতাহু ইলা আজাল, প্রত্যেক এমন জিনিস যেটা একটা বিশেষ সময়ের জন্য দেওয়া হয়েছে, ফারুদ্দা ইলাইকা মিসলাহু ফারাদ্দা ইলাইকা মিসলাহু, এবং ওর অনুরূপ তোমাকে সে ফেরত দিল, ওয়া জিয়াদাতুন, এবং তার চেয়ে বেশি দিল, ফাহুয়া রিবা, সেটাই কিন্তু সুদ। তাহলে মনে রাখবেন, প্রত্যেক এমন ঋণ যে ঋণে বেশি দিতে হয় বা বেশি নেয় মানুষ, এরকম ঋণ লেনদেন হচ্ছে আসলে সুদ।